আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেসব লোকেরা এই পৃথিবী থেকে চলে গেছেন, এই মৃত্যু ব্যক্তিদের নামে কোনো ফিদিয়া দেওয়া যাবে কিনা, ইসালে সওয়াব করা যাবে কিনা, মিলাদ মাহফিল করা যাবে কিনা, এমনকি তাদের জন্য তাদের বকশিস করার জন্য এই যে মৌলবীদের ভিতর থেকে অনেক হাফেজ আলেমদেরকে ডেকে এনে দোয়া করানো হয়, সেগুলি করা যাবে কিনা। কোরআনের ইসলাম যারা মানবে তারা মুসলিম। মুসলিমদের ইসলামে এ ধরনের কর্মকাণ্ডের কোনো হুকুম আল্লাহ তাআলা দেননি। তবে মুসলমান সমাজের ভিতরে যারা সুন্নি মুসলমান এবং শিয়া মুসলমান রয়েছেন, তাদের ভিতরে রয়েছে এইসব প্রচলন। মৃত ব্যক্তিদের নামে কোনো মিলাদ পড়া, মাহফিল করা, ইসালে সওয়াব করা, সওয়াব রেসানি করা ইসলামে আল্লাহ তাআলা হুকুম দেননি। ইসলামের মুসলিমরা কখনো মানবে না। কোনো মৃত ব্যক্তির জন্য ফিদিয়া দেওয়া যাবে না। তাদের জন্য শুধু মুসলিম যারা, তারা তাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনদের জন্য শুধুমাত্র দোয়া করতে পারে। এর জন্য আবার হায়ার করে বা ভাড়ায় কোনো মৌলভী সমাজের কাউকে এনে দোয়া করানো এবং ভালো ভালো খাদ্য খাবার খাওয়ায় তাকে টাকা পয়সা দিয়ে বিদায় দেওয়া, এ ধরনের পন্থা ইসলামে নেই। মুসলমান সমাজে রয়েছে। মুসলমানদের শিয়া এবং সুন্নিদের মাঝে আরও অন্যান্য তাদের যত অঙ্গ সংগঠন রয়েছে সেসব সেসবগুলিতে আমরা দেখতে পাই, কিন্তু ইসলামের মুসলিমরা এসব কর্মকাণ্ড কখনো বিশ্বাস করে না। একজন মুসলিম সে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের জন্য চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়া করতে পারে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিনগণকে হিসাব নিকাশের দিন ক্ষমা করে দিবেন। এটা করতে পারে। কিন্তু মানুষ ডেকে এনে ইসালে সওয়াব করানো, সওয়াব রেসানি করানো, এগুলি ছয় নম্বর সূরা আল আনামের একশো চৌষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে কোনো লাভ হবে না। আল্লাহ বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, কেউ কারোর কোনো বোঝা বহন করবেই না। আবার তিন নম্বর সূরা আল ইমরানের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার ফালা ইউকবালা মিন আহাদিহিম মিলুল আরদি যাহাবান ওয়ালা বিফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন। যারা আয়াত গোপন করে এই পৃথিবী থেকে চলে গেছে, তাদের মাগফিরাতের জন্য যদি পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ ফিদিয়া দেওয়া হয়, সেটা কখনো কবুল করা হবে না।
তাদের জন্য পুরানো আযাব থাকবে এবং তাদের কেউ কোনো মদত করতে পারবে না। তো এই গ্রন্থ সবসময় সত্য কথা বলে, যারা মানে তারা মুসলিম। আর এর ভিতরে যা কিছু রয়েছে সেগুলি সব ইসলামের কথা, সেগুলি সবই দিন ইসলাম, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, সেগুলি সবই সত্য ফায়সালা। যদি আপনি মানেন মুসলিম, আর মুসলিমরা কখনো কোরআনের বাহিরের কোনো গ্রন্থের কোনো মতবাদের ফায়সালা তারা সেদিকে তাকায়ও না, মানেও না, দেখেও না।